যারা মনে করে হইতেছে আমি হইতেছে গার্লফ্রেন্ড নিয়ে আসি, তাদের জন্য এই ভিডিওটা specially. Hey hello everyone, this is Sujohn Cena. আমি পতেঙ্গাতে এর আগে বহুবার আসছিলাম, আজকে আবার চলে আসছি এখানে ভাগ্নে সহ। এই যে সামনে ওরা হাঁটতেছে। তো আমরা তো এখন বাজে প্রায় চারটা, আমরা আরো অনেক আগে চলে আসছি এখানে। এখন অনেক মানুষ, একটু আগে এত মানুষ ছিল না অবশ্য। আসলে মানুষ না থাকলে ভালো লাগে না, প্রচুর পরিমাণ মানুষ। একটু সমুদ্র সৈকতটা দেখাই বাইরে থেকে। দেখতেছেন কি অবস্থা, প্রচুর মানুষ এখানে, হিউজ। গত সপ্তাহে এইখানে পানি অনেক উপরে ছিল, আজকে পানি একদমই কমে গেছে। চলো, সো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, সন্ধ্যা হওয়ার আগে থেকে এখানে চলে যাব আমরা। এখানে প্রতি সপ্তাহে আমাদের আসা হয়, আসলে দেখার মতো তেমন কিছুই নেই। সো তারপরেও চলে আসি চা খাওয়ার জন্যে। প্রতি সপ্তাহে চা খাই, সঙ্গে একটু সময় অতিবাহিত করে তারপর আবার চলে যাই এখান থেকে। সো এখানে অনেক অনেক হিউজ মানুষ। Ice cream ice cream ice cream. ঘুরতে কার না ভালো লাগে, তো আমরা ঘুরতে চলে আসছি এখানে। দেখেন আমাদের পাশাপাশি কত মানুষ আসছে। সো ব্যাচেলর মানুষ, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, তাদের নিয়ে মাঝে মাঝে চলে আসি। তো আপনারা যারা বিভিন্ন কাজে ব্যস্ততার ফাঁকে সময় পান না, ফাঁকে ফাঁকে চলে আসবেন এরকম ঘুরতে, মন ভালো থাকবে। যেমন আমি চলে আসি মাঝে মাঝে, যত মন খারাপ থাকুক, তো মাঝে মাঝে আসলে চলে আসতে হয় নিজেকে ভালো রাখার জন্য। নিচের দিকে নামতেছি, দেখা যাক, অনেক মানুষ, হিউজ। এরা এরা বলকে গোল পোস্টে ঢুকাইতে না পারে, প্লেয়ারকে গোল পোস্টে ঢুকাই ফেলছে। হ্যাঁ, প্লেয়ার আহত হয়ে গেছে। আচ্ছা, এখানে ছোট ছোট ছেলেরা খেলাধুলা খেলাধুলা করতেছে, দেখি কে কে ক্রিস্টিয়ানো রোনালদোকে চেনে। গোল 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 গোল, প্লেয়ার সহ গোল। এই শোনো, কোন কোন প্লেয়ারের সাপোর্টার? ক্রিস্টিয়ানো রোনালদো না মেসি?
মেসি।
মেসি? হ্যাঁ, হলো না। এ তুমি কোন প্লেয়ারের সাপোর্টার, মেসি না রোনালদো? হ্যাঁ, রোনালদো। রোনালদো সাপোর্টার কে? এই রোনালদো সাপোর্টার কে এখানে? রোনালদো।
সব মেসি। রোনালদো মেসি না রোনালদো? মেসি না রোনালদো? রোনালদো সু সেলিব্রেশন দিতে পারবা? সু সেলিব্রেশন দিতে পারবা? হ্যাঁ, সেলিব্রেশন দিতে পারবা। রোনালদো কি সেলিব্রেশন দেয়? দাও দেখি। সু সেলিব্রেশন এই যে ভাইয়া দিতে পারে। Thank you. যাই হোক, অ্যাটলিস্ট রোনালদোর ভক্ত পাইছি। ও সু। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বলে অনেকে মনে করে যে আমি গার্লফ্রেন্ড নিয়ে আসি। তো আসলে স্বাভাবিক, এটা ভাবাটাও স্বাভাবিক, কারণ আসলে বিভিন্ন যে ট্যুরিস্ট স্পটগুলো আছে এগুলোতে মানুষ ফ্যামিলি, ফ্রেন্ডস এইসব নিয়ে যায়, আর আমি একা একাই চলে আসি। মাঝে মাঝে ভাই ব্রাদার তাদেরকে নিয়ে আসি। তো যারা মনে করে হইতেছে আমি হইতেছে গার্লফ্রেন্ড নিয়ে আসি, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। এ দেখেন আমি গার্লফ্রেন্ড নিয়ে এসেছি না কাদের নিয়ে আসছি, এই যে সামনে ভাগ্না এবং ভাগ্নার ব্যাটসম্যান, ঠিক আছে? তো ভুল বোঝার কোনো অবকাশ নাই এখানে। সো গার্লফ্রেন্ড বানানোর সময় নাই, যে প্রফেশনে আছি চা খাওয়ার সময় পাই না, আর তো গার্লফ্রেন্ড। সো দেখতে থাকুন, পতেঙ্গা সি বিচে আছি, আপনারা চলে আসতে পারেন। হিউজ পরিমাণ মানুষ এখানে আছে। ওইদিকে কি পানি নেই নাকি?
ওইদিকে মনে হয় পানি নাই সম্ভবত, পানি নাই।
কি ব্যাপার, ওরা হেঁটে গেছে সব?
ওই ওই দিক দিয়ে ঢুকছে, ওই ওই দিক দিয়ে গেছে, ওই দিক দিয়ে গেছে, ওই জায়গায় পানি নেই।
হ্যাঁ আচ্ছা, ওইটা চর মনে হয়।
চর পড়ছে মনে হয়, চর পড়ছে।
ওরে বাবা, ওইদিকে তো হিউজ মানুষ। ছোট ছোট ঘোড়া দিয়ে মানুষ নিয়ে যাচ্ছে। এই দুইটা ঘোড়া আবার সব কেটে গেছে। এত ছোট ছোট ঘোড়া দিয়ে আসলে টানাটা ঘোড়ার প্রতি কতটুকু নির্মম। ও দেখেন ঘোড়াকে মারতেছে, ঘোড়াকে মারতেছে, ঘোড়া নড়তেছে না, লোডই নিতে পারতেছে না, ঘোড়া নড়বে কিভাবে? হ্যাঁ, চিন্তা করা যায় যে আবার মারতেছে। যাই হোক, এটা পশুর উপর অত্যাচার। গুলি করতেছে, বেলুন ফুটাচ্ছে, একটা একটা করে ডাকে মারতে হবে। পতেঙ্গা সমুদ্র সৈকতে কি পরিমাণ মানুষ দেখেন এইখানে। জাস্ট কেবল আসতেছে, এখন কয়টা বাজে? এখন সাড়ে চারটাই বাজে নেই, তাতে দেখেন কি পরিমাণ হিউজ, that's huge. আমি জানুয়ারিতে কক্সবাজার সমুদ্র সৈকতে গেছিলাম, এত মানুষ মনে হয় দেখিনি যত মানুষ এইখানে দেখতেছি আজকে।
এই গাড়িতে পারজন একশো টাকা করে, না? হুম, একশো টাকা। এ ঘোড়ায় উঠা কত? এ কথা বলে না কেন?
ওরা ওটা কি বলবো,
এ তোমার ঘোড়ায় উঠা কত? একশো টাকা পার পিস, পার পার্সন একশো টাকা। তো এই যে ভাইয়ের দোকানে কাঁকড়া, হ্যাঁ সব আছে, পরেন না পরেন না।
সব আছে তো, ড্রেসিং করতে সময় মতো ভাই,
একটা টিস্যু নেই, হ্যাঁ একটা টিস্যু নিলাম,
এই যে কাঁকড়া, এখানে অনেকগুলা কাঁকড়া, কাঁকড়া মাছ সব আছে। আমি অবশ্য কখনো কাঁকড়া খাই নাই, তো খাওয়ার ইচ্ছাও নাই।
বাদ দে বাদ দে, লাগবে না, যা, আর নামা লাগবে না, আরেকদিন নামিস, আরেকদিন আবার আসবো, যা ধর, আবার আগামী শুক্রবার এসে আসবো, ধর আবার মন মানসিকতা ভালো নাই তো, নামে স্টক করে পানি দেওয়া ঝামেলা আছে, দরকার নেই।
এগুলো তো অনেকেই খায়, চট্টগ্রামে আসলেই খায়, পতেঙ্গা তো সবসময় অ্যাভেলেবল এখানে। যাই হোক, খাওয়ার ইচ্ছা নাই দেখে লাভও নাই। পার পিস আশি টাকা করে, তাই না? মানে এক কথায় পঞ্চাশ টাকা থেকে আশি টাকা, একশো টাকা, দুশো টাকা, সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে। তো যারা খাইতে চান তারা আসতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকতে, অভাব নাই এখানে, যা খাবেন সব আছে।
মুরগির লেগ পিস
হুম, এই যে লেগ পিসও এখানে আছে মুরগির, দেখছেন? ওই যে ওই সাইডে মাছ আছে। পানি ঠান্ডা আছে না? হ্যাঁ, পানি তো ঠান্ডা থাকবেই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রে, আমি সেই ঘরের মালিক নই। তো সমুদ্র সৈকতে আসছি, সমুদ্রের পানিতে একটু পা ভিজাচ্ছি। আরো ভিজেন, আরো ভিজেন। পানি উড়িয়ালা, পানি কি লবণ, লবণ, সেই লবণ লবণ লাগে।
আর তিতা মানে পানি তিতা লাগে বেটা।
ওইদিকে লাইট কম আসে, এদিকে ভালো আসে, এদিকে ছবি অনেক সুন্দর আসবে, ভিডিও সুন্দর আসবে। সো আমরা তিনজন মিলে চলে আসছি এখানে। উনি উনি একাই ভিজলেন, আমরা ভিজি নাই। দাও ছবি তুলি।
ছবি তুললাম তো
এনার তো সেই শখ। আর আর একজনের বাচ্চা কোলে নিয়ে ছবি তুললো এতক্ষণ। ভিডিও করতেছি, আপনাকে তুলে নিছি। ভাগ্নে দাঁড়ায় আছে, দেন দৌড় দেন, দেন দেন, সমস্যা নেই, দেন। বলে বলো বলো এটা। এই যে আর একজনের পাইছেন, কি অবস্থা? দিবেন?
শুরু করতেন বললেন
হ্যাঁ শুরু করছি। মিস করছেন, মিস। হ্যাঁ রেডি আছে। মিস দশ সেকেন্ড হয় নাই। ওর বলে তো মেসি লেখা। এই এখানে তোমার মেসি না রোনালদো? মেসি, মেসি না রোনালদো? মেসি, সব মেসি ফ্যান <laughs> খাইছে। আমি এখানে মাঝে একাই রোনালদো ফ্যান। সাবাস সাবাস, সুন্দর।
জায়গা লেলো, বল যাতে না পড়ে, বল যাতে না পড়ে, হাত দিলে মারবা, হাত দিলে
মাথা দিয়ে মাথা হেড হেড করো, হেড করো, হেড করো, হেড করো, সাবাস, পিছনে, সাবাস, অসাধারণ। <laughs> দূরে চলে গেছে। কি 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 যে ভাই ভাই লাগতে পারে, সয় নেন ভাই, লাগতে পারে, সয় নেন, চাইতেন না, চাইতেন না, সাবাস। সো পতেঙ্গা সমুদ্র সৈকতে এসে আমরা ফুটবল খেলতেছি এখানে। Enjoy all are Messi fan, আমি একাই এইখানে রোনালদো ফ্যান। সো এইখানে আমরা অনেক এনজয় করতেছি।
দেখতেছি তো আমি ওই আছে।
এই মানুষগুলো দাঁড়ায় আছে কেন এখানে? এরা কি নামবে না নিচে, না উপর থেকে দেখবে? মনে হচ্ছে নামবে না, অযথা ভিড় জমাচ্ছে এখানে। সো সো আমরা এখন চলে যাব একটু পরেই।
অনেক
প্রচুর প্রচুর কি পরিমাণ মানুষ দেখেন এইখানে। হুম, মাথার উপরে দিয়া, ওরে ভাই খালি মাথা দেখা যায় আর কিচ্ছু দেখা যায় না। আকাশে সাইড ওই সাইডে যাই। দেখছো মামা, খালি মাথা ছাড়া কিছু দেখা যায় মানুষের। প্রচুর মামা, প্রচুর। সো আমরা এখন চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে, আবার অন্য কোনো এক সময় চলে আসবো। আমি তো নর্মালি প্রতি শুক্রবারই চলে আসি এখানে। সো আবার দেখা হবে, টিল then stay safe, আল্লাহ হাফেজ, টাটা। পতেঙ্গায় আসছি, কিছু না খাইলে হয়, কাঁকড়া তো খাবো না, একটু হালকা পাতলা নাস্তা করে চলে যাবো আমরা এখানে। তো ভালো দোকান খুঁজতেছি। এটা হচ্ছে পতেঙ্গার।